সারা বিশ্বে অ্যাডাল্ট পপুলেশনের ভিতরে তিনজনের ভিতরে একজনের কিন্তু মেটাবলিক সিনড্রোম আছে। আর মেটাবলিক সিনড্রোম যাদের আছে তারা হচ্ছে high risk for cardiac disease, particularly heart attack কিংবা ব্রেন স্ট্রোক অথবা ডায়াবেটিস। সুপ্রিয় দর্শক, আমরা এরকম একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আজকে আমরা কথা বলবো। শুরুতে আমাদের জানা উচিত কি যে আমরা কখন ভাববো যে মেটাবলিক সিনড্রোম আছে কোনো রোগীর ক্ষেত্রে। মেটাবলিক সিনড্রোম হচ্ছে এমন একটা কন্ডিশন যেখানে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর একসাথে থাকে। এর ভিতরে সবচেয়ে অন্যতম যে রিস্ক ফ্যাক্টর সেটা হচ্ছে ওবেসিটি, পার্টিকুলারলি অ্যাবডোমিনাল ওবেসিটি বা ভিসারাল ওবেসিটি বা সেন্ট্রাল ওবেসিটি। That means আপনার পেটের চারপাশে চর্বি বেড়ে গেছে। পুরুষদের ক্ষেত্রে সাধারণত ওয়েস্ট সার্কামফারেন্সটা যদি মোর দেন ফোরটি ইঞ্চ হয়, that means একশো দুই সেন্টিমিটারের চেয়ে বেশি, কিংবা মহিলাদের ক্ষেত্রে যদি সেটা থার্টি ফাইভ ইঞ্চ অথবা এইটটি এইট সেন্টিমিটারের চেয়ে যদি বেশি হয়, তাহলে মেটাবলিক সিনড্রোমের একটা ক্রাইটেরিয়া ফিল আপ হবে। এরপরে আসি হচ্ছে কোলেস্ট্রলের বিষয়ে। আমাদের শরীরে বিভিন্ন ধরনের কোলেস্ট্রল থাকে, এর ভিতরে কিছু কোলেস্ট্রল আছে ব্যাড কোলেস্ট্রল, কিছু আছে গুড কোলেস্ট্রল। এর ভিতরে ব্যাড কোলেস্ট্রলের ভিতরে যদি ট্রাইগ্লিসারাইডের পরিমাণ যদি মোর দ্যান ওয়ান ফিফটি মিলিগ্রামের চেয়ে বেশি হয়, তাহলে মেটাবলিক সিনড্রোমে আরেকটা ক্রাইটেরিয়া ফিল আপ হবে। যদি ভালো কোলেস্ট্রল, যেটাকে আমরা বলি H D L cholesterol, H D L cholesterol পুরুষদের ক্ষেত্রে যদি ফর্টি মিলিগ্রাম পার ডিএল এর চেয়ে কম হয়, কিংবা মহিলাদের ক্ষেত্রে যদি ফিফটি মিলিগ্রাম পার ডিএল এর চেয়ে কম হয়, তাহলে আমাদের আরেকটা ক্রাইটেরিয়া ফিল আপ হবে। প্রেশারের ক্ষেত্রে যদি blood pressure more than one thirty over eighty five মিলিমিটারের চেয়ে বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে মেটাবলিক সিনড্রোমের আরেকটা ক্রাইটেরিয়া ফিল আপ হবে। আর ডায়াবেটিসের ক্ষেত্রে যেসব পেশেন্টদের প্রি ডায়াবেটিস আছে অথবা ডায়াবেটিস আছে কিংবা ট্রিটমেন্ট আছে, সেটা মেটাবলিক সিনড্রোমে আরেকটা ক্রাইটেরিয়া ফিল আপ করবে। আমরা জানি আমাদের blood sugar normally five point six milligram per D L এর চেয়ে কম থাকে। যদি কারো যদি ফাইভ পয়েন্ট সিক্স মিলিগ্রামের চেয়ে বেশি থাকে, তাহলে সেই ক্ষেত্রে মেটাবলিক সিনড্রোমে আরেকটা ক্রাইটেরিয়া ফিল আপ করবে। এরকম পাঁচটা ক্রাইটেরিয়ার ভিতরে কারো যদি তিনটা বা তার চেয়ে বেশি ক্রাইটেরিয়া থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে তার মেটাবলিক সিনড্রোম আছে। এখন আমরা ভাবতে পারি কি যে মেটাবলিক সিনড্রোমের প্রধান কারণ কি। মেটাবলিক সিনড্রোম কাদের হয়? যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে মেটাবলিক সিনড্রোমের প্রধান কারণ হিসেবে দায়ী করা হয়। এখন ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি? ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে এমন একটা কন্ডিশন যখন আপনার বডিতে ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু ইনসুলিন ঠিক মতো কাজ করছে না। আমরা জানি আমরা খাবার গ্রহণের পরে যখন একটা সুগার তৈরি হয় এবং সেটা যখন রক্তে চলে যায়, তখন আমাদের বডি যে প্যানক্রিয়াস বলে একটা গ্ল্যান্ড আছে ওখান থেকে ইনসুলিন রিলিজ করে। এই ইনসুলিনগুলো শরীরে বিভিন্ন সেল, পার্টিকুলারলি লিভার সেল কিংবা পেটের যে ফ্যাট সেল কিংবা যে মাসেলগুলো, এগুলোতে সুগারগুলোকে এন্ট্রি করে দেয়, দিয়ে ব্লাড সুগারটাকে মেনটেন করে। কোনো কারণে যদি ইনসুলিন ওই রিসেপ্টর লেভেলে ঠিক মতো কাজ না করতে পারে, তখনই কিন্তু দেখা যায় যে আমাদের শরীরে ব্লাড সুগারটা বেড়ে যায় বা কোলেস্ট্রলের মাত্রাটা বেড়ে যায়, রোগীর আস্তে আস্তে ওজন বাড়তে থাকে। মূলত এইভাবেই ইনসুলিন রেজিস্টেন্স আমাদের মেটাবলিক সিনড্রোমের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখন কাদের মেটাবলিক সিনড্রোম হওয়ার সম্ভাবনা বেশি থাকবে বা কারা হাই রিস্ক গ্রুপ? সাধারণত স্টাডিগুলো বলে যা বয়স বাড়ার সাথে সাথে মেটাবলিক সিনড্রোম বা ইনসুলিন রেজিস্টেন্স হওয়ার প্রবণতা বেড়ে যায়, এবং পার্টিকুলারলি যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে, ফ্যামিলিতে প্রেশার আছে বা ডায়াবেটিস আছে বা কোলেস্টেরল আছে বা যারা ফ্যামিলি হিস্ট্রি অফ ওবেসিটি থাকে, তাদের মেটাবলিক সিনড্রোম হওয়ার রিস্ক বেশি থাকে। এর ভিতরে একটা অন্যতম কারণ হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে কিংবা যারা আনহেলদি ডায়েট নিচ্ছেন, পার্টিকুলারলি কার্বোহাইড্রেট বা সুগারি ড্রিঙ্কস এগুলো বেশি বেশি খাচ্ছেন, ফ্যাট জাতীয় খাবার বা জাঙ্ক ফুড এই ধরনের খাবারগুলো বেশি বেশি খাচ্ছেন, যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা খাবারের এলোমেলো থাকার জন্য আস্তে আস্তে ওজন বাড়ছে, মূলত তারাই মেটাবলিক সিনড্রোমে আক্রান্ত হবেন।